গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। শীতকাল এমন একটা সময় মনে হবে যেন একই ভিডিও আমি তোমাদের দিচ্ছি, কারণ যখন নাইটি দেখা যায় তখন তো এক একদিন এক একটা নাইটি পরি, কিন্তু সোয়েটার তো আর এক একদিন এক একটা পরতে পারবো না। তো সেটাই আমার ভিডিও শুরু করছি আর আমার নিজেরই কথাটা মনে হলো। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে নটা বাজে সকাল সাড়ে নটা। ওটা দেখার দরকার ছিল, এখানটায় তো তো হতো, তারাও দেখেনি। নটা বত্রিশ, হুম এখন বাজে নটা বত্রিশ। আর আমি বাসি কাজ সেরে ভাত টাত বসিয়ে দিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। গত দুদিন গত দুদিন কোনো ঘুম হয়নি আমার। কালকে গিয়ে আমি ঘুমিয়েছি, গতকালকে গিয়ে আমি ঘুমিয়েছি। আসলে ওই একটা এক্সাইটমেন্ট কাজ করে তো, তার জন্য নতুন নতুন সব কিছু একটা এক্সাইটমেন্ট থাকাটা মানে খুবই স্বাভাবিক। তো সেই কারণের জন্যই আমার ঘুম হচ্ছিল না। তো গতকালকে একদম ঘুমিয়েছি সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ। ঠিকানা লিখছিলাম, অ্যাড্রেস লিখছিলাম, ঠিকানা লিখছিলাম। ওটা লিখে আমি দেখছি অর্ধেক করেছি, আর পারছি না। আমি থাক, বাকি অর্ধেক আজকে করব, মানে বাকি অর্ধেক কালকে করবো, আজকে রেখে দিই, এটা ভেবে গতকালকে শুয়ে পড়েছি। সাড়ে সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ শুয়েছি, আর সাড়ে আটটার সময় বা আটটা পনেরো এরকম নাগাদ আমার ঘুম ভেঙেছে। মাঝখানে একদম উঠিনি। কালকের ঘুমটা একদম পাকাপোক্ত হয়েছে। দুদিন ঘুমাই না আমি, তার মধ্যে দৌড়াদৌড়ি লাইভ করা চলছেই, তো শরীরে একটা প্রেশার তো আছেই, স্ট্রেস ধকল তো আছেই। তো সেই কারণের জন্যই গতকালকে শুয়েছি, ব্যাস। আর হ্যাঁ, আজকে আমি রান্নার ঝামেলা রাখিনি। আজকে ভাত হচ্ছে সকালবেলা খাওয়ার জন্য, দেখি বরকে জিজ্ঞেস করি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ বসিয়ে দেবো কিনা। দুপুরবেলার জন্য গতকালকে শাশুড়ি মা মাছ দিয়ে রেখেছে, আমি দেখছি বারবার ভাতটা উতলে গেল নাকি। শাশুড়ি মা মাছ দিয়ে রেখেছে, আর একটা কি তরকারি দিয়ে রেখেছে আমার মনে নেই, সে দেখতে হবে, ঠিক আছে। যদি দেখি যে তরকারি নিয়ে যাওয়ার মতন আছে তাহলে সেটা দিয়ে দেবো, আর ডাল করবো না। আর যদি দেখি তরকারিটা শুকনো তাহলে একটুখানি ডাল করে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আমার রুটিন, কারণ আজকে অ্যাড্রেসগুলো পুরো লিখতে হবে, সমস্ত অ্যাড্রেস লিখতে হবে। আজকে পর্যন্ত যে কটা বুকিং আসবে, ঠিক আছে, আজকে পর্যন্ত যে কটা বুকিং আসবে সব কটা নিয়ে আমার মাল তুলতে যেতে হবে। কারণ গতকালকে যেই প্রোডাক্ট তুলেছি সেইগুলো কিন্তু অলরেডি সেই এক পিস করে তো তুলি, সেগুলো তো অলরেডি সোল্ড আউট হয়েই গেছে। প্লাস হচ্ছে তোমার আরও অর্ডার এসছে, তো সেগুলোকে তুলে নিয়ে একবারে আমি ডিসপ্যাচ করবো, বুঝতে পেরেছি? এরকম একটা চিন্তাভাবনা আছে। এবার আজকে যদি না যাই তাহলে গতকালকে যারা অর্ডার করেছে সেগুলো আবার পরে ডিসপ্যাচ করবো, কিছু করার নেই। আজকে আর যাবো কিনা ভাবছি, কারণ তিন দিন পর পর গেছি, তিন দিন পর পর লাইভ করেছি, তো কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যে কটা অ্যাভেলেবেল আছে ঘরে আমার প্রোডাক্ট সেগুলো ডিসপ্যাচ করে দেবো। আজকে আর করবো না, আজকে সমস্ত কিছু প্যাকিং করবো, কারণ প্রথম তো সমস্তটা ভালোভাবে আমাকে দেখে শুনে করতে হবে, ঠিক আছে। আগামীকাল ডিসপ্যাচ করবো, এইটুকু চিন্তাভাবনা মাথায় নিয়ে রেখেছি। আর ডিসপ্যাচ করতে প্রচুর টাইম লাগে, সেটা আমি আদার্স মানে ক্রিয়েটারদের দেখেছি যে ডিসপ্যাচ করতে অনেক সময় লাগে, কারণ প্রত্যেকটা স্টেটের ওই যেন কি যেন বলেন, প্রত্যেকটা স্টেট না, প্রত্যেকটা অ্যাড্রেসের পিনকোড স্ক্যান হবে, অনেক কিছু ব্যাপার আছে যার জন্য অনেক সময় লাগে, অনেক সময় লাগে, প্রায় দু তিন ঘন্টা সময় লাগে। তো সেই সময়টা আমাকে দিতে হবে, বের করতে হবে। তো এই হচ্ছে বিষয়। সকালবেলার রুটিন, সারাদিনের রুটিন তোমাদেরকে এখনই বলে দিলাম। গতকাল রাত্রেবেলা কিছু ঠিকানা লিখছিলাম, বরকে বললাম একটুখানি ভিডিও করো না, তো সেটা অ্যাড করে দিচ্ছি, দেখো সেটা এখন অ্যাড করে দিচ্ছি, পরে আবার আসছি। এই দেখো ভাত উতলে গেছে, বন্ধ করে দিলাম। আর বাজে এখন নটা ছত্রিশ, ঠিক আছে। তো এই দেখো গতকালকে আমি যে কই মাছ করেছিলাম সেটা দুই পিস ওর জন্য রেখে দিয়েছি, ও নিয়ে যাবে তার জন্য। আর এখানে গতকালকে উপর থেকে দিয়েছে হচ্ছে কাটা মাছ, মনে হচ্ছে এটা কাটা মাছই মনে হয়, নাকি বোয়াল মাছ বুঝতে পারছি না, যাই হোক। আর এইখানে আছে শিমবুটি, তাহলে ওর হয়ে গেল, আর আমার তাহলে আর রান্নাবান্না নেই, ঠিক আছে। আমি ওই এক পদ দিয়ে গটকে নিতে পারবো, রাত্রেটা রাত্রে দেখে নেবো। চলো। আর এখানটায় এক পিস কচুর পাতুরি আছে, ওটাও এই শিমের শিমবটির সাথে ওকে দিয়ে দেবো, ও খুব ভালো খায় এটা। তো দেখো বন্ধুরা চা হয়ে গেছে, আর ওই যে ওই দুটো বিস্কুট, টপ বিস্কুট আর চাকা চাকা বিস্কুট তুমি কালকে সব খেয়ে ফেলছো?
হ্যাঁ, তো দুটো হয়েছে।
দুটো খাইছো? পুরো কৌটা ভর্তি ছিল, আমি একটা খাইছি চাকা বিস্কুট আনার পরে।
হয় হ্যাঁ,
হ্যাঁ কালকেও আমি দেখলাম কৌটাটা ভরা, একদিনে কয়টা খাইছো?
কয়টা খায় লোকে? একটাই খায়।
হ্যাঁ লোকে একটাই খায়, কি বলে। এদিকে ওর পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। হ্যাঁ তো দেখো বন্ধুরা আজকে ডিমের অমলেট দিয়ে খাবো দুজনেই। তো এইখানটায় ডবল ডিম না, এখানটায় ট্রিপল ডিমের অমলেট হচ্ছে, অমলেট হচ্ছে সরি অমলেট হচ্ছে, কারণ একটা ডিম এত ছোট ছিল ওটারে আলাদা করে কিছু করা যাবে না। এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে টিফিন বাক্স, হ্যাঁ হ্যাঁ হবে।
একটা নিবু তো হবে না।
তো এখানটায় ট্রিপল ট্রিপল ডিমের অমলেট হচ্ছে, কি মোটা। ভাগাভাগি করে অমলেট নিয়ে নিলাম, এক্সট্রা করে আর মানে আলাদা আলাদা করলাম না, একসাথেই করলাম, ভাবলাম সময় শর্ট। আর আসলো ওই খেতে বসবো, ওই ডিমের অমলেট করতে বসবো, আসলো ডেলিভারি দুটো, কি ডেলিভারি এসছে দেখাবো ওখানে, চলো খেয়ে নাও।
বন্ধুরা সবে ভিডিওটা এক্সপোর্টে বসালাম, ঠিক আছে? কটা বাজে দেখো, একটা, পুরো পুরো একটা বাজে। আর আমি এই কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম, তার আগে ব্লগ ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে ছেড়ে দিয়েছি বারোটা একুশে। বারোটা একুশে টাইটেল থাম্বনেল বানিয়ে ছেড়ে দিয়েছি ব্লগ ভিডিও, আর এই এখন ভিডিও করলাম, ঠিক আছে? গতকালকে ভিডিও করতে পারিনি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, তার জন্য আজকে তাড়াতাড়ি ছেড়ে দেবো। তাও দুটোর সময় এই ভিডিওটা দুটোর সময় পোস্ট করব, আর রাত্রেবেলা আরও একটা ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, ঠিক আছে? দেখা যাক কী হয়, কারণ সব দিকটাই তো দেখতে হবে, তার তার জন্য। চলো এখন হাতে আধা ঘন্টা টাইম আছে, এই আধা ঘন্টাতে আমি বাদ বাকি অ্যাড্রেসগুলো লিখি। হুম, দেখো এই ডায়েরির ভেতরে পেজগুলো আছে, কারণ অ্যাড্রেসের ব্যাপার তো, এগুলো পার্স মানে প্রাইভেসি আমি তো রিভিল করতে পারবো না, তার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি না। চলো যখন মাল পুরো প্যাকেট হয়ে যাবে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে সকালবেলা সকালবেলা না, এই ভিডিওটা করতে যাওয়ার আগে বালাগুলো সেল হলো, এক দুজোড়া বালা সেল হয়ে গেছে, ঠিক আছে? এটা নিয়ে তিন জোড়া বালা সেল হলো। আর যে কানেরটা দেখিয়েছিলাম, যেটা আমি পরে বসেছিলাম, সেটা পাঁচ জোড়া সেল হয়েছে। তারপরে এই লাস্ট একটা সেল হলো, সেটারই একসাথে মানে একজন কাস্টমারই একটা বালা, এক জোড়া বালা নিল আর এক জোড়া এক জোড়া কানের নিল, বুঝতে পেরেছো? তো সেটা একসাথে পেমেন্ট করে দিয়েছে। সেটা লাস্ট আমি দেখে উত্তর দিয়ে তারপরে গিয়ে ভিডিওটা করতে বসেছিলাম।
হুম, আন্টিরা দেখুক যে আন্টি আমি কিছু করছি, আন্টিরা কিছু করতে পারছে না। এ আন্টিরা দেখুক যে আমি কিছু করছি। হ্যাঁ, কিচি খায় দেখছো, কিচি খায় কত সুন্দর করে, কোনো বিরক্তি আসে? কি আনন্দ করে খায়, আরাম করে খায়। হুম, দেখছো? কি বাবা, ঘুম পড়ো। আদর খালে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বাবা, ঘুমা ঘুম ঘুম ঘুমায় আমার সোনা ছেলেটা ঘুমায় রে। অনেক খাতাখাতনি হইছে। এবার রাস্তায় কে যায় সেই জন্য চোখ খুললা কান খাড়া করে শুনতাছে রাস্তা দিয়ে কে যাচ্ছে। শোনটা হিংসা করো তোমরা, হিংসা করো তোমরা তো আদর করতে পারবা না, তোমরা তো হিংসা করো।
মশা কামড়াচ্ছে, টের পাও না? তো বন্ধুরা দেখো, আমি কিন্তু প্যাকিং করতে বসে পড়েছি, প্রোডাক্টগুলো সব প্যাকিং করতে বসে পড়েছি। আর এই যে দেখতে পেলে যে আমি যেটা খুললাম সেটা কিন্তু তোমাদেরকে আলাদা করে দেখানোর ছিল, বাট আমি আমার আর মনেই ছিল না। তো এই যে দেখো সব জিনিসগুলো নিয়ে বসেছি, আর এক একটা অ্যাড্রেস, এক একটা অ্যাড্রেস কিন্তু আমি আলাদা আলাদা করে পুরো সাজিয়ে রেখেছি, একদম ডায়েরি মাফিক কিন্তু আমি সাজিয়ে রেখেছি, যাতে করে আমার মেলাতে খুব সুবিধা হয়, কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। এই যে দেখো ডায়েরিতে লিখে রেখেছি, ডায়েরি থেকে তারপরে এ ফোর সাইজের যে পেপার থাকে না, এ ফোর কাগজ যে থাকে না, সেটাকে চার ভাগ করেছি, সেটাকে চার ভাগ করে নিয়ে তারপরে কিন্তু তার মধ্যে অ্যাড্রেসগুলো খুব সুন্দর করে একেবারে ফ্রেশ করে লিখেছি। আর এই যে বাবল র্যাপারটা খুললাম, তো খুলে দেখলাম অনেকটা কিন্তু এতে তা এইভাবে ভাঁজ করে দিয়েছে, তো আমি সেটাকে রোল করে নিচ্ছি। এই বাবল র্যাপারটা এনেছিল কর্তামশাই বুধবার দিন ওই হাবড়ার থেকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, সেটা ভাঁজ করা অবস্থায় ছিল, সেটাও দেখিয়েছি। তো ভাঁজ করা থাকলে কিন্তু আমার ব্যবহার করতে অসুবিধা হবে, তার জন্য কিন্তু আমি রোল করে নিলাম, ঠিক আছে। এইবার একটা প্যাকেটের মাপ নিয়ে তার থেকে একটুখানি বড় করে বাবল র্যাপারগুলো কেটে নিচ্ছি, আর যাতে করে খুব সেফটিভাবে জিনিসগুলো পৌঁছে যায় মানুষের কাছে, তো সেই দিকটা কিন্তু দেখছি যে আমি আরও দেখছি, দেখো যে এই যে দেখো আরও একটুখানি কাটছি, যে কতখানি পেঁচিয়ে দিলে পরে ভেতরের জিনিসটা ক্ষতিগ্রস্ত হবে না কোনো দিক থেকেই, সেইভাবেই কিন্তু আমি প্যাকিং করছি, ঠিক আছে। যে আমার এই বাবল র্যাপার অল্প দেবো আর ভেতরের জিনিস নষ্ট হয়ে যাবে সেটা হতে দিতে পারি না। তো আমি যেদিন ভয়েস ওভার দিতে গেছি অলরেডি সরি অলরেডি আমি মাল ডিসপ্যাচ করে দিয়েছি, আর ভয়েস ওভার এখন দিচ্ছি কারণ হচ্ছে প্রচুর কাজ ছিল আর আমি একটুও টাইম পাচ্ছি না তার জন্য। যাই হোক দেখো আমি কিন্তু ফার্স্ট প্যাকিং করছি, এই যে সেলোটেপ, হ্যাঁ সেলোটেপ সেলোটেপ দিয়ে লাগাচ্ছি। তো ফার্স্ট যেই প্যাকেটটা করছি সেই জায়গাতে আমি স্পিডটা নর্মাল রেখে দিয়েছি, হ্যাঁ। আর এই যে দেখো আমার যে কি ভালো লাগছে, কি ভালো লাগছে, তো সেটাকে দেখো আমি একদম মানে মনে হচ্ছে যেন ভগবানের আশীর্বাদ। তো এইবার দেখো আবারও করা শুরু করে দিয়েছি প্যাকিং। এর এই সেকেন্ড প্যাকিংটা করেই আমাকে ছুটতে হয়েছিল আবারও মাল আনতে, ঠিক আছে। তো ভাবলাম যে যেগুলো পরে অর্ডার এসছে সব একবারেই ডিসপ্যাচ করে দেবো।
তো বন্ধুরা মোটামুটি প্যাকিং কমপ্লিট হলো, সবটা তোমাদেরকে দেখাবো, পুরো একসাথে কমপ্লিট হয়ে যাক প্যাকিং করা। তারপরে এখন বাজে পৌনে পাঁচটা, এখন আমাকে আবার যেতে হবে মাল আনতে, কারণ অনেকগুলো অর্ডার এসছে, সীতাহারের অনেকগুলো অর্ডার এসছে, বালার অর্ডার এসছে, তারপরে ওই আগের আগের যে নেকলেস যে ঝালর মানে সাবেকি যেটা বলছিলাম সেটা, সেটার অর্ডার এসছে, তারপরে কি যেন বলে সূর্যমুখী পার্ল চোখার, তারপরে ওই যে ময়ূরমুখী ময়ূরমুখী গোল্ড নে গোল্ড চোকার, চোখার চোখার বলছি, তো এগুলো সব অর্ডার এসছে। শিউলি ফুল গতকালকে যে নিয়ে আসলাম শিউলি নেকলেস, সেটার অর্ডার এসছে, ঠিক আছে। আরও কি কি আমার সব ইয়ে করে লিখে নিয়েছি। মপ চেনের অর্ডার এসছে, ওই যে আগের দিন যে মপ চেন অর্ডার করলাম সেই মপ চেন অর্ডার এসছে। চলো যাই।
বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু এই জ্যাকেটটা পরলাম। ও মাথার টুপিটা নিয়ে নি, মাথার টুপিটা নিয়ে নি। বাইরে কিন্তু ভালো ঠান্ডা, তার জন্য দাঁড়াও পরে নিই। এই যে দেখো পরে নিলাম, কানে কম শুনতে পাই এটা পরলে পরে। চলো বেরিয়ে যাই। আর ইয়ে কি যেন বলো, এই যে দেখো খাটের উপরে সব ছড়ানো ছিটানো, সেরকম উপরে দিয়ে এসছি। চলো চলো, তোমরা আমার দেখতে পাচ্ছ? উল্টো পাল্টা ভাবে ক্যামেরা ধরছি। ওই দেখো বেরোচ্ছি, চাবি নিয়ে নি, তালা খুলবো কি করে, চাবি না নিয়ে বেরিয়ে যাচ্ছি। কি সুন্দর, এরমভাবে মনে হয় কেউ ক্যামেরা কোনোদিনও ব্লগ করেনি এরমভাবে ক্যামেরা ধরে উদ্ভটের মতন। এটা অটো, জুতা কই, জুতা, উদ্ভটের মতন ক্যামেরা ধরে কোনোদিনও কেউ ভিডিও করেনি আমি যেভাবে ভিডিও করছি। এই এখন মনে হচ্ছে একটা স্কুটি থাকলে কি ভালো হতো। এখন একটা স্কুটির খুব প্রয়োজন বোধ করছি। প্রত্যেক দিন বেরোতে হচ্ছে, প্রত্যেক দিন বেরোতে হচ্ছে তো এখন মনে হচ্ছে একটা স্কুটি থাকলে ভালো হতো খুব। চলো যাই। এখনো বাইরে আলো, কটা বাজে বলছি? পৌনে পাঁচটা, চারটে ছাপ্পান্ন, পাঁচটা এখনো বাজে না। চলে আসবো আজকে। সব লিস্ট করা আছে, ফটো তুলে নিয়েছি, খাতায় লিখে ফোনে ফটো তুলে নিয়েছি কি কি আনতে হবে নতুন, মানে নতুন মানে অর্ডার এসছে কি কি সেগুলো, আর নতুন কিছু তুলবো। চলো যাই। প্রত্যেক দিনই যাচ্ছি, নতুন কিছু তুললে পরে সেই নতুনগুলো ঝমাঝম মানুষের চোখ অ্যাট্রাক্ট করছে। বাবা লালু, লালু পাশ দিয়ে এমনভাবে দৌড়ালাম, ভয় পেয়ে গেছি। আমি কিরে ঝম করে উঠলো। হুম, কি ভালো লাগছে বাইরের পরিবেশটা। চলো, ওয়াইফাইটা বন্ধ হয়ে গেল তাই। দাঁড়ান, চলো চলেন। তো দেখো বন্ধুরা, এই যে বেরিয়েছিলাম বিকেলে আর সন্ধে হয়ে গেছে। এই যে আমি মাল নিয়ে নিয়েছি, ঠিক আছে, আর এখন ভ্যানে উঠে পড়েছি। তো চলো বাড়ি যাই, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে চা বসিয়েছি, ওই যে চা বসিয়েছি, আর ওই ফোনটাও সাথে রয়েছে। এই এখন ধরো কটা বাজে বলছি, সাতটা বারো বাজে। এই এখন চাটা খেয়ে নিয়ে আবার বসবো প্যাকিং করতে, ঠিক আছে। কিছু দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, সব দারুণ দারুণ জিনিস নিয়ে এসেছি সব, মানে যাই যেগুলো অর্ডার হয় সেগুলো আনতে যাই।
আর এক্সট্রা আরও জিনিস এত পছন্দ হয় আর ইচ্ছে করে আমার চোখের চোখের সামনে দেখায়, বুঝতে পেরে গেছে আমার পছন্দ কোন টাইপের, সেরকম দেখায় আর আমার পছন্দ হয় আর আমি নিয়ে চলে আসি আর তোমাদেরকে দেখাই। বেশ ভালোই হয়, তোমাদেরও পছন্দ হয় বলো, বেশ ভালো লাগছে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, ভাত ভাতের জন্য চাল ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। চাটা খেয়ে নিয়ে আবার শুরু করব। আর চেষ্টা করব কাল সকালবেলা কন্ট্রোভার্সি ভিডিও দেওয়ার। সবাই একেবারে মানে বলে না অভুক্ত অবস্থায় রয়েছে, উপোস করে রেখেছি যেন আমি, মানে অভুক্ত অবস্থায় রেখেছি এরকম মনে হচ্ছে আমার। তো যাই হোক, সবাই সবাই বলেছে, দাঁড়াও, সবাই বলেছে যে তুমি যা খুশি করো, তুমি বিজনেস করো, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্ট্রোভার্সি যেন বন্ধ না যায়, এটা আমাকে মাথায় রাখতে হবে।
চা, আজকে চা একেবারে টইটুম্বুর চা, টোস্ট বিস্কুট, একটা আস্ত একটা ভাঙা, আর ওখানে দুটো টপ বিস্কুট আর একটু মুড়ি নিলাম। কালকেও পরশু দুদিন খিদে পেয়ে গেছিলো, মুড়ি না খাওয়াতে শুধু বিস্কুট খেয়ে খিদেটা মানে মেটেনি, তার জন্য আজকে মুড়িও নিয়ে বসলাম। আমার মতন ক্যামেরা মনে হয় কেউ ধরে না, সবাই এরকমভাবে ক্যামেরা ধরে, আমি ক্যামেরা ধরি হুম হুম দেখতে পায় না, এরকমভাবে ক্যামেরা ধরি। চলো যাই হোক, জলটা খাই, জলের বোতল নিয়ে বসেছি ওই যে।
তো দেখো বন্ধুরা, চা বিস্কুট মুড়ি খেয়ে একেবারে দম নিয়ে তারপরে আবার বসে পড়েছি কিন্তু আবার প্যাকিং করতে, ঠিক আছে। তো দেখো ঝটাফট ঝটাফট করে প্যাকিং করছি। ওই সাইডটায় দেখো আমার, ওটা কি হবে, ডান পাশে, ডান সাইডটায় দেখো কতগুলো প্যাকিং করে কিন্তু রেখেছি। আর এখনও কিন্তু প্রচুর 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 প্যাকিং বাকি। আর যেহেতু আমি ফার্স্ট টাইম, তাই আমি এক একটা প্যাকিং করতে আমার অনেকটা সময় লাগছে, এক একটা প্রোডাক্ট প্যাকিং করতে আমার প্রচুর সময় লাগছে। আর সেফটির দিকে ভীষণ পরিমাণে নজর রাখছি। আর এই যে দেখো কিভাবে প্যাকিং করছি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। যেহেতু প্যাকেটগুলো সব লম্বা লম্বা, তার জন্য কিন্তু আমি এইভাবে প্যাকিং করছি। আর প্যাকেজিংটা খুব সুন্দর হচ্ছে, মানে আমি নিজের কথা নিজে বলছি না, আমার নিজের যেটা মনে হলো, কারণ আমিও তো অনলাইনে ডেলিভারি নিই, অনলাইনে শপিং করি আর কি। তো যেগুলো আমার কাছে আসে সেই প্যাকেজিং দেখি, আর আমার নিজের প্যাকেজিংও দেখছি, তো আমার প্যাকেজিং যথেষ্ট ভালো করতে পেরেছি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো নেকলেসগুলোর যে কানেরগুলো ছিল না, চিক, সেগুলোর কানের কানেরগুলো ছিল না, মানে কানের ছিল, গুজিগুলো লাগাচ্ছিলাম। তো সেই গুজি লাগিয়ে আবার একেবারে ভালো করে প্যাকিং করছি, ভালো করে দেখে দেখে এক একটা মাল যখন আমি প্যাকিং করছি না, তার মধ্যে কোনো কিছু কম যাচ্ছে কিনা, সব দিচ্ছি কিনা, একেবারে সব ভালোভাবে কিন্তু দেখে টেখে নিয়ে তারপরে বাবল র্যাপ করে তারপরে সেলোটেপ লাগিয়ে তারপরে পিপিতে ভরে দিচ্ছি। আর সাথে অ্যাড্রেস তো অবশ্যই আছে, মিলিয়ে মিলিয়ে অ্যাড্রেস, যাতে করে একটাও গন্ডগোল না হয়, হাতে প্রোডাক্ট পেয়ে যাতে খুশি হয়, মানে কাস্টমাররা যাতে খুশি হয়, এটাই সর্বোপরি আমাদের কিন্তু কাম্য, যারা কিনা বিজনেস, আমরা বিজনেস করি। আর আমার তো আজকে বিজনেসের প্রথম প্যাকিং করছি, প্রথম ডিসপ্যাচ করার কথা মনে মনে স্বপ্ন দেখছি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমার তো আরও বেশি খেয়াল রাখার কথা। এই যে দেখো তেঁতুল পাতা, সামনে আমি নিয়ে রেখেছি তেঁতুল পাতা। তেঁতুল পাতা মনে হয় পনেরো থেকে কুড়িটা আমি মাল ডিসপ্যাচ করলাম, মানে যেদিন ভয়েস ওভার দিচ্ছি সেদিন তো ডিসপ্যাচ করা হয়ে গেছে, সেই কারণের জন্য বলছি। পনেরো থেকে কুড়িটা আমি ডিসপ্যাচ করলাম তেঁতুল পাতা, তার সাথে ওই ঝালর নেকলেস, যেটাকে কিনা আমি সাবেকি বলছিলাম। দেখো বাবল র্যাপের বাবল র্যাপ সরি বাবল র্যাপের লেন্থটা আমি কতটা চওড়া রেখেছি, যাতে করে পুরোটা প্যাকেট কিন্তু ঢেকে যায়।
প্যাকিং কমপ্লিট?
বাবা কটার সময় বসছি জানো?
কটা বাজে?
সাড়ে সাতটার সময় বসছি।
মোটে
দুপুরবেলা কিছুক্ষণ, বিকালবেলা কিছুটা করছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে আবার দোকানে গেলাম, চাটা খাওয়ার পরে সাড়ে সাতটার পরে বসি, আর এই চলছে।
কি অবস্থা!
এই যে দেখো আমার কালকে ডিসপ্যাচ করতে যাব, এই যে আমার অর্ডার সাজানো কমপ্লিট, বাক্স প্রায় খালি, বাক্স প্রায় খালি, নতুন মাল আবারও আনা হয়ে গেছে, বাক্স প্রায় খালি, নতুন প্রোডাক্ট, ওই তো নতুন প্রোডাক্ট, নতুন কালেকশন, নতুন কালেকশন আনা আমার রেডি।
নতুন নতুন প্রোডাক্ট,
আর যা ছিল সব একেবারে পরিষ্কার করে দিয়ে আমি প্যাকিং করে ফেললাম সমস্তটা একা একা, কারণ ও বলছিল যে আমি আসলে করব, ও আসলো এগারোটার সময়, এখন সম্ভব?
একা হাতে।
এখন সম্ভব ছিল না, তাই আমি সেই সন্ধ্যার থেকে বসলাম। আর আমার প্রথম দিনের প্রথম ডিসপ্যাচের আগে এই যে দেখো, ও তো চলো একটা যে কোনো একটা নিয়ে আমি একটুখানি ঠাকুরের চরণে ছোঁয়াই।
হুম,
হুম চলো, কিছুটা তো নেই, চলো একটু ঠাকুরের কাছে ঘুমাইলে আমরাই ঘুমায় পড়তাম। তো এই যে ঠাকুর, সরো সরো বাবা সরো, ঠাকুর ঠিকভাবে যেন পৌঁছায়, সমস্ত যেন ঠিকভাবে হয়, সমস্তটা যেন ঠিকভাবে হয়, কাস্টমার যত খুশি হয়। ও ক্যামেরা অন করলে পরেই ও অসুস্থ হয়ে যায়, ও ছটফট ছটফট শুরু করে, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল। তারপরে আমি সামনে এসে কথা বলছি। ঠাকুরের চরণে আগে রাখলাম। প্রথম আমার ব্যবসার মাল ডিসপ্যাচ করব, ঠিক আছে?
আর মাল ওটার প্রোডাক্ট বলে।
হ্যাঁ, আরে দূর, প্রোডাক্ট মাল সবই ঠিক।
হুম,
হুম, তো প্রোডাক্ট, আচ্ছা ঠিক আছে, প্রোডাক্ট প্রথম ডিসপ্যাচ করব, তার জন্য মানে আমি খুব এক্সাইটেড। কালকে যাব ডিসপ্যাচ করতে। আজকে তো বৃহস্পতিবার ছিল, ওর জন্য যাইনি, আর আমার সময়ও ছিল না। এর মধ্যে তিন দিন তো টানা লাইভই করলাম আমি
কি ফোন করছে?
ও গ্রুপে। যাই হোক, তিন দিন তো আমি টানা লাইভই করলাম। আজকের দিনটা ফাঁকা পেলাম, তাও আজকে আমি দোকানে ছুটলাম জিনিসপত্র তুলতে, প্রোডাক্ট তুলতে।
হ্যাঁ, আর এই আজকে তারপরে এসে চাটা খেয়ে এই যে লাগলাম পুরো একেবারে ও আসার আগ পর্যন্ত চললো। এই ও আসলো, লাস্ট প্যাকিংটা করছিলাম, লাস্ট প্যাকিংটা করছিলাম ও যখন আসলো। যাই হোক, তোমরা নিজের চোখেই দেখতে পেলাম যে তোমাদের আশীর্বাদ, ভালোবাসা আর ঈশ্বরের দয়ায় প্রথম টিপ ভালোই গেল। দেখা যাক নেক্সট, এখনো বুকিং আসছে, বাট সেটা সেকেন্ড লটের জন্য রেখে দেবো। আর নেক্সট যখন লাইভ নিয়ে আসবো, ধাঁধানো কালেকশন নিয়ে আসবো, ধাঁধানো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ধরে রাখছি, ধরে রাখছি। বন্ধুরা দেখো বাজে ডট বারোটা একদম। আর এই খাওয়া দাওয়া করে এই মাত্র জাস্ট ঢুকলাম।
না, আমি চুলকাই দিতে পারবো না। তুমি দুষ্টুমি করবো আর আমি চুলকাই দেবো সারাক্ষণ, আমি পারবো না। যাও যাও নিচে যাও,
কি সুন্দর, কি সুন্দর টুক করে গিয়ে বইল,
আমার কাছে গিয়ে চুলকানি খাও, যাও, আমি পারবো না।
বলো মা সারাদিন দেয় চুলকায়। তো এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, প্রচণ্ড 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 ক্লান্ত, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। কালকে যাব সব সাবমিট করতে। কোথায় গো, ওই ঘরে রাখা না, দুই ব্যাগ হয়েছে, কারণ যেহেতু মানে শৌখিন শৌখিন জিনিস তো চেপে চেপে রাখা যাবে না, তাই হালকা হালকা করেই রেখেছে, তার জন্য দুটো ব্যাগে। ও লাস্টে ও লাস্টে এসে ওই জাস্ট ব্যাগের মধ্যে ঢুকালো। আবার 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 দেখো ফেলেই দেবে, ওটা ফেলেই দেবে। তাক ওটা নিক, হ্যাঁ ওটা নিয়ে তো শুধু ওর ওর মতন থাকে না। হুম, তো যাই হোক বন্ধুরা, জানি না ভিডিওটা কত বড় হলো, রাত বারোটা বাজে, এখন আর এডিট করার মতন ক্ষমতা আমার নেই। এডিট কালকেই করব, কালকে সময় পাবো কিনা সেটাও আমি বলতে পারছি না, হয়তো ওই ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো বিকেল হয়ে যাবে, জানি না কখন হবে। বাট আগে আমার আমাকে রান্নাবান্না সেরে খাইয়ে খেয়ে দিয়ে যেতে হবে, ওটাকে কি বলে ডিসপ্যাচ করার জন্য, ঠিক আছে? তো সেটা করার পরে যখন টাইম পাবো তখনই আমি করতে পারবো কোরিয়ার অফিসে।
কুরিয়ার অফিসে।
তারপরে যখন আমি টাইম পাবো তখনই কিন্তু আমি ভিডিও এডিট করতে পারবো। আর কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও আমি ভেবেছিলাম কি সাড়ে সাতটার সময় বসছি, কতক্ষণ লাগবে, হয়তো নটার মধ্যে হয়ে যাবে সব প্যাকিং ট্যাকিং করা। তো তো তোমরা তো দেখতেই পেলে কখন হলো প্যাকিং করা। তাই কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য টপিকই আর কি কালেক্ট করতে পারিনি, ভিডিও করা তো অনেক দূরের কথা, বুঝতেই পারছো। প্রথম প্রথম একটুখানি অসুবিধা আমার হবে, আর যেহেতু টোটালটাই একা হাতে করা, তার জন্য কিন্তু সময়টা অনেক বেশি লাগছে। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ নতুন একটা জার্নিতে একটুখানি সঙ্গ দিও, ঠিক আছে? একটুখানি সঙ্গ দিও, একটুখানি বোঝার চেষ্টা করো। আমি কন্ট্রোভার্সি অবশ্যই করি আর করব, যতদিন পর্যন্ত ভালো টপিক পাবো ততদিন পর্যন্ত ভিডিও করব, ঠিক আছে? চলো <laughs> ব্লগ ভিডিওতে কন্ট্রোভার্সির কথা বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।